সময় যত ঘনিয়ে আসছে, ততই বিপর্যস্ত হয়ে পড়ছে গাজা। ইসরায়েলি আগ্রাসনে গাজা এখন ধ্বংসের নগরী, কোথাও যেন আর কিছুই বাকি নেই। বিশ্ব মোড়লরা তবুও নিশ্চুপ, চোখ খোলা রেখেও তারা অন্ধ। গাজার বিপর্যয় কিংবা কান্না কিছুই যেন শুনতে পাচ্ছে না জাতিসংঘের মতো বৈশ্বিক সংস্থাগুলো। আরব বিশ্বের কাণ্ডও অবাক করা। গায়ে মুসলিম ট্যাগ লাগানো রাষ্ট্রগুলোও চুপচাপ। শুনশান নীরবতা ভর করেছে রিয়াদ, কায়রো, দুবাইয়ের মতো বড় বড় শহরগুলোতে। আছেন গাজা ইস্যুতে মুখ ঢেকে বসে আছেন যুবরাজ। ইসরায়েলের গায়ে ফুলের টোকাটি দিতেও তিনি নারাজ। এখন প্রশ্ন, আরব বিশ্ব কেন এমন আচরণ করে? বিশেষজ্ঞরা বলছে, আমেরিকাকে তুষ্ট করে ক্ষমতার গদি ধরে রাখতেই আরব শেখরা ইসরায়েল তোষণ করে চলছে। তারা কোনোভাবেই ইসরায়েলকে চটাতে চায় না। সৌদি ও মিশরের মতো দেশগুলোর নিরাপত্তার পুরোটাই প্রায় দেখভাল করে আমেরিকা। বলা হয়, আমেরিকার সেনা ছাড়া আরব বাদশাহ আর রাজারা অচল, আর সেই কারণেই তারা ইসরায়েলের বিরুদ্ধে নিন্দার বিবৃতি ছাড়া শক্ত কোনো পদক্ষেপ নেয় না। এবার প্রকাশ্যে এসেছে আরেক খবর। জানা গেছে, যুক্তরাষ্ট্র ও বেশ কয়েকটি আরব দেশ মিলে নাকি ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ শান্তি চুক্তির কাঠামো নিয়ে কাজ করছে, যার মধ্যে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বাস্তবসম্মত সময়সীমা অন্তর্ভুক্ত থাকবে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই ঘোষণা আসতে পারে। এই দীর্ঘমেয়াদী শান্তি চুক্তির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হবে ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতি। মার্কিন ও আরব কর্মকর্তারা জানান, তারা প্রাথমিকভাবে অন্তত 6 সপ্তাহের যুদ্ধবিরতি চালুর প্রস্তাব নিয়ে কাজ করছেন। এই পরিকল্পনাটি চূড়ান্ত হওয়ার পর তা সর্বসাধারণের কাছে উন্মুক্ত করবে যুক্তরাষ্ট্র। এই পরিকল্পনার বাস্তবায়নের প্রাথমিক ধাপ হিসেবে একটি অন্তর্বর্তীকালীন ফিলিস্তিনি সরকার গঠন ও এই উদ্যোগের প্রতি আরও সমর্থন আদায় করার চেষ্টা চালাবে যুক্তরাষ্ট্র। তবে ইসরায়েল এই পরিকল্পনা বাস্তবায়নে রাজি হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা আছে। প্রস্তাবিত পরিকল্পনার এমন কিছু ধাপ রয়েছে যা ইতিমধ্যে ইসরায়েল অস্বীকার করেছে। এই ধরনের কোনো উদ্যোগ ইসরায়েলের বর্তমান কট্টর ডানপন্থী সরকারের অনুমোদন পাবে বলে ভাবছে না বিশ্লেষকরা। প্রস্তাবিত উদ্যোগের মধ্যে আছে অধিকৃত পশ্চিম তীরের অনেক জায়গা ছেড়ে চলে যাওয়া, পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনি রাজধানী স্থাপন ও পশ্চিম তীর ও গাজার সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা ও সরকার। সংশ্লিষ্টরা আশা করছেন, নিরাপত্তা নিশ্চয়তা ও সৌদি আরব সহ অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আশ্বাস দিয়ে এই চুক্তিতে ইসরায়েলকে রাজি করানো যেতে পারে। মার্কিন সরকার এর আগেও বিভিন্ন সময় এই অঞ্চলের সংঘাতের স্থায়ী সমাধান হিসেবে দ্বিরাষ্ট্র মডেলের কথা উল্লেখ করেছে।